অনেকটা রাস্তা খালি পায়ে যেতে হবে।
জয় ভবানী,
জয় ভবানী। নমস্কার, হাই, হ্যালো, নমস্তে, আমি Antara Mondal. Welcome back to my channel, this is Uncut Antara. কেমন আছো তোমরা সবাই? আজ শুক্রবার, বাজছে এখন সকাল সাড়ে আটটা। তাই প্রথমে গুড মর্নিং এভরিওয়ান। আজকের দিনটা কিন্তু ভীষণ ভালো কাটতে চলেছে, অনেক কিছু নতুন এক্সপিরিয়েন্স হতে চলেছে, কারণ আজ যাচ্ছি কলকাতার জীবন্ত কালী মা শ্যামসুন্দরীকে দর্শন করতে। এই প্ল্যানটা কিভাবে হঠাৎ করে হলো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ইচ্ছা করছে। যখনই কোনো ভগবানের স্থানে যাই, আমার মনে হয় আমরা তো নিজের মন থেকে ভীষণই সেখানে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করি, কিন্তু যতক্ষণ না উনি আমাদেরকে ডেকে পাঠাচ্ছেন আমরা সেখানে গিয়ে উঠতে পারি না। আর আমি এই বিষয়টাকে কতটা বিশ্বাস করি, যারা আমার দক্ষিণেশ্বরের ব্লগটা দেখেছো তারা তো অলরেডি জানো। তো এই প্ল্যানটাও কিন্তু ঠিক এরকমই ভাবে কিছুটা হয়েছে। বেশ কিছু দিন ধরে ইনস্টাগ্রাম খুললেই, ফেসবুক খুললেই মা শ্যামসুন্দরীর ফটো, ভিডিও, সুন্দর সুন্দর রিলস দেখছি, আর মনের মধ্যে ইচ্ছা ছিল যে এখানে একদিন যাব, সামনে থেকে গিয়ে দর্শন করব। কিন্তু কখনোই আমার লোকেশন, টাইমিং সেগুলো জেনে ওঠা হয়নি, বা আমি নিজেও কখনো গুগল করে সেটা খুঁজিও নি। তো মনে জাস্ট এটাই ইচ্ছা ছিল যে একদিন যেতে হবে, সামনে থেকে দেখতে হবে। তো কিছুদিন আগে আমি কলেজের বন্ধু দেবরূপার সাথে ওভার the call গল্প করছিলাম। তো উইদাউট এনি কনটেক্সট ও আমাকে বলল যে ও কিছুদিন আগে ঘুরে এসেছে এই মন্দির থেকে, মা শ্যামসুন্দরীকে দর্শন করে এসেছে, আর ও আমাকে পুরো লোকেশন, ডিটেলস, টাইমিং সবটা জানিয়ে দিল। আর এরকমও নয় যে ওকে আমি কখনো শেয়ার করেছিলাম যে আমি এখানে যেতে চাই বা আমার যাওয়ার ইচ্ছা আছে। তো ওর কাছ থেকে যখন এটা শুনলাম তখন ভাবলাম যে এটাই সময়, ভেতর থেকে মনে হলো যে এটাই সেই সময়, মাকে দর্শন করার শ্রেষ্ঠ সময়। তো হয় না যে যখন যেটা হওয়ার সেটা হবেই, আর তখন বাকি কাজগুলো মানে অটোমেটিক্যালি ম্যানেজ হয়ে যাবে, ঠিক সেরকমই একটা হলো। গতকাল আমরা ঠিক করেছি আর আজকে যাচ্ছি মা শ্যামসুন্দরীকে দর্শন করতে। আর ওনার বিভিন্ন গল্প এতদিন শুনেছি, আজকে সামনাসামনি গিয়ে দর্শন করব। আমার ভাবলেই গায়ে কাঁটা দিচ্ছে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাব, যতটা সম্ভব সুন্দর করে ভিডিও করব আর সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো, সাড়ে নটায় বেরোনোর ইচ্ছা আছে, চটপট রেডি হই। আজকে বাইরেটা ভীষণ মেঘলা করে আছে। আর আরেকটা ফান ফ্যাক্ট কিনা আমি জানি না, আমি আর বোন বনুরানী যখনই কোনো মন্দিরে যাই বৃষ্টি হয়। আজকেও ঠিক সেটা, বাইরে প্রচন্ড মেঘ করেছে। তো যাই হোক, একটা সাদা রঙের কুর্তি পরবো, চলো তোমাদেরকে দেখাই আর তারপর চটপট রেডি হই। এই হোয়াইট কালারের চিকনের কুর্তিটা আজকে পরবো, আর তার সাথে এই পিঙ্ক কালারের লেগিংসটা। তো এর সাথে কোন দুলটা পরবো সেটাই ভাবছি। একটা কানবালা টাইপের আর নিচে লহরি দেওয়া, আর আর এটা একদম ছোট সাইজে এরকম একটা ঝুমকা। আমার তো মনে হয় এটাই ভালো লাগবে। গলাটায় কিছু পরছি না, তো ভাবছি এটাই পরি। এর সাথে কালো টিপ, ঘড়ি, ব্যাস। তার সাথে এই ব্যাগটা নেব। এই ব্যাগটা রাজস্থানি কাজ করা, এটা আমি জন্মদিনে গিফট পেয়েছিলাম, তো এটা নেব। এই হচ্ছে আজকের পুরো সাজগোজ।
ই রিক্সা করে এখন যাচ্ছি আমরা। নটা সাড়ে নটায় বেরোবো বলেছিলাম, একদম নটা চল্লিশেই পাক্কা রিক্সায় উঠে পড়েছি। এবার গিয়ে বাসটা পাওয়ার অপেক্ষা। মুষলধারে বৃষ্টি হচ্ছে, জাস্ট পুরো মুষলধারে। এই মাত্র বাস থেকে নামলাম আর এখানে আটকে পড়েছে, পুরো মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। প্রায় আধ ঘন্টা মতো এখানেই দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে। আর এখন একটুখানি মেঘটা পরিষ্কার হলো। এত বৃষ্টি নেমেছিল না, ছাতাতেও মানছিল না। তো ভাবছি এবার একটুখানি এগোবো। হ্যাঁ
তো চটপট তোমাদেরকে একটু রুটটা বলে দিই।
হ্যাঁ
এপাশ থেকে আমরা এলাম শিয়ালদা, আর সামনেই হচ্ছে মেডিকেল কলেজ হোমিওপ্যাথি, আর এটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা, আর এপাশে কিন্তু মানিকতলা।
বৃষ্টি পড়ছে, খোল খোল খোল। চলে এসেছি একদম গলিটার মুখে। আর কিভাবে কি আসতে হবে সেটা তো ভিডিওতে দেখতেই পেলে। আর এবার ভিতরে ঢুকবো। বাইরেও অনেকগুলো কিন্তু ডালার দোকান আছে, কিন্তু এই মুহূর্তে সেখান থেকে কিছু আমি নিচ্ছি না, আগে ভিতরে যাই দেখি আর সেই অনুযায়ী। আর এটা চেনার সব থেকে ভালো উপায় হচ্ছে এই যে আমার মাথার উপরে দেখতে পাচ্ছ একটা ছাউনি করা আছে রাস্তাটা, মানে গলিটার মুখটাতে। আর ঢুকেই ডান দিকে হচ্ছে সন্তোষী মায়ের একটা ছোট্ট মন্দির আছে। সব যাই, কে বলবে বল এক্ষুনি বৃষ্টি হয়েছে আর এখন এরকম একদম নীল আকাশ। কে বলবে যে আর পাঁচ মিনিট আগেও মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর এখন একদম রোদ উঠে গেছে, নীল আকাশ। আর এখন আমরা যাচ্ছি দেখি ভিতরে গিয়ে, এখানে ভিতর থেকে ভাবছি একটা ডালা নেব আর তারপর সেখানেই জুতো রেখে যাব ভিতরে। এখান থেকে নিলাম ডালা আমরা, এই যে নেওয়া অলরেডি হয়ে গেছে। জুতোগুলো রেখে দাও, তুইও খুলে রাখ। এনার কাছে আমরা জুতো রাখলাম আর ওখান থেকে আমরা ডালাটা নিলাম, ওই দিদির কাছ থেকে ডালাটা নিলাম, এখানে রাখলাম। এবার বেরো এগোবো খালি পায়ে। চ, আমরা আসার আগে পুরো জল দিয়ে সব কিছু ধুয়ে গেছে। এই গলির ভিতরেই মায়ের মন্দির, একটি বাড়িতে পুজো হয়। আর এই নিয়ে নিয়েছি ডালা, যাচ্ছি। আর প্রত্যেকবার যখনই আমরা দুজন কোনো মন্দিরে যাই না, তার আগে ঠিক বৃষ্টি হবেই হবে। আচ্ছা, এইখানে হচ্ছে পুজো দেওয়ার ঘর, এখানে মনে হয় পুজোটা দিয়ে দিতে হয়।
হ্যাঁ, পুজোটাই হবে। অন্তরা মণ্ডল, হেমন্ত মণ্ডল, বাসন্তী মণ্ডল। আচ্ছা ঠিক আছে, অন্তরা মণ্ডল লিখে দিন। এইখানেই আমরা ডালাটাও দিয়ে দিলাম, সঙ্গে দক্ষিণাটাও দিয়ে দিলাম, আর ওখানে ওনারা নাম গোত্র সব লিখে নিলেন। এবার মন্দিরের ভিতরে যাচ্ছি। হ্যাঁ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতো বিবা ইয়ঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্যাভ্যন্তরশুচিঃ। নমো কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলিঃ শ্রীমদ্দক্ষিণা কালিকা ওই নমঃ।
মায়ের রূপ দর্শন করে আশা করি আমার মতো তোমরাও প্রচণ্ড শান্তি পেয়েছো। আর মায়ের সাথে সাথে এই বাড়িটাও একটু ঘুরিয়ে দেখালাম তোমাদেরকে। আর এই হলো সেই বাড়ি যেখানে মা শ্যামসুন্দরী প্রতিষ্ঠিত রয়েছেন। তোমাদের সঙ্গে একটা সত্যি কথা শেয়ার করি, প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে এদিক ওদিক করার পর দরজার সামনে একটুখানি জায়গা পেয়েছিলাম, আর সেখান থেকে নড়িনি। পুরো দেড় ঘন্টা এক টানা সেখানেই দাঁড়িয়েছিলাম যতক্ষণ না অঞ্জলির ফুল হাতে পেলাম। কারণ আমার ভীষণ ইচ্ছা করছিল যে একদম সামনাসামনি মায়ের মূর্তির সামনে দাঁড়িয়ে অঞ্জলিটা দেব। তো মা সেই মনের ইচ্ছাটা আমার পূর্ণ করেছেন, আমি ভীষণ খুশি। মন্দিরে ঢোকার আগে যখন ডালাটা দিয়ে দিতে হলো তখন ভাবছিলাম যে আমাদের দেওয়া চাল, কলা, ফুল, মালা সেগুলো মায়ের কাছ অবধি এসে পৌঁছবে কিনা। কিন্তু এই দেখো আজকের দিনে এখনও অবধি যতগুলো মালা পড়েছে সব কটাই মায়ের পায়ে স্থান পেয়েছে। তো তোমরা তোমাদের পছন্দ মতো যা আনবে সেটাই কিন্তু ওনারা মায়ের পায়ে অর্পণ করবেন।
ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যম ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বা কামস্য দেহি মে
আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামংশ্চ দেহি মে দুর্গতারিণী দুর্গে ত্বং সর্বাশুভ নিবারিণী।
তারিণী দুর্গে ত্বং সর্বশুভ
মন্দিরের উপস্থিত মানুষদের থেকেই জানতে পারলাম মা কালীর এই মা শ্যামসুন্দরীর রূপটা কিন্তু সব থেকে আলাদা। এখানে মাকে মাত্র পাঁচ বছরের বালিকা রূপে পুজো করা হয়। তাই অনেকেই দেখলাম বাচ্চারা যা পছন্দ করে, এই ধরো ক্যাডবেরি, ফ্রুটি, চিপস, সেগুলোও নিয়ে গেছেন। তো আমার তো জানা ছিল না, দ্বিতীয়বার গেলে আমারও এমন কিছু দেওয়ার ইচ্ছা রইল।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে ভালোভাবে, এখন আমরা দাঁড়িয়ে আছি একটু পুজো দেখবো বলে। এই হলো ভিড়, মানে এক মুহূর্তের জন্য এখানটা ফাঁকা হয়নি, এক মুহূর্তের জন্য।
শুধু আমরা পিছিয়ে আসছি আর মানুষ চলে যাচ্ছে।
বৃষ্টিটা যেই থামলো, আমরা যেহেতু এসেছি তাই সামনে অবধি যেতে পেরেছিলাম, মানে প্রায় এক ঘন্টা মতো একদম সামনে দাঁড়িয়ে তারপর অঞ্জলি দিলাম।
তোমরা যদি চাও মায়ের অন্ধকারে অমাবস্যার পুজো দেখতে, তাহলে আগামী তেসরা আগস্ট সন্ধেবেলা সাড়ে সাতটার সময় চলে যেতে হবে মন্দিরে। আর এখানে প্রত্যেক দিনই সকালবেলা বারোটা থেকে প্রায় তিন থেকে চার পর্ব ধরে অঞ্জলি হয়, আর তারপর শুরু হয় ভোগ বিতরণ। দেড়টা অবধি মন্দির খোলা থাকে, আবারও মন্দির দ্বিতীয়বার খুলে যায় বিকেলবেলা চারটের সময়, তখন কিন্তু আবারও পুজো দেওয়ার ব্যবস্থা থাকে। না গেলে সত্যিই বিশ্বাস করতে পারতাম না, মায়ের এমনই সুন্দর রূপ যে যতক্ষণ খুশি মনে হচ্ছে দেখেই যাই।
আর তো কেউ আসছে না, আসলে চলে যাবে। কেউ কেউ তো ঢুকতে আসছে না।
আমি দাঁড়াবো ওখানটায়।
জয় ভবানী,
জয় ভবানী।
পুষ্পাঞ্জলি হয়ে গেছে, বাইরে চলে যান, বাইরে গিয়ে লাইন দিন, ভোগের লাইনে চলে যান।
এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু কমেন্টে জয় মা শ্যামাসুন্দরী লিখতে একদম ভুলো না। আশা করি মা সকলের মনের ইচ্ছা পূর্ণ করবেন, আর তোমরাও কিন্তু একবার অবশ্যই মাকে দর্শন করে এসো। বিশ্বাস করো ভিতর থেকে শান্তি অনুভব করবে। শুধুমাত্র শ্যামসুন্দরী মা নয়, এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর সঙ্গে একটা বিরাট বড় শিবলিঙ্গ রয়েছে। জয় শিবশম্ভু। এখন আমরা এসে দাঁড়িয়েছি ভোগের লাইনে। এই গলির শেষ মাথা থেকে শুরু করে লাইন চলছে, আর আমি আর বোন দাঁড়িয়েছি অনেকটা পিছনে। এই যে আমি ওকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে এই এতক্ষণ ভিডিও করছিলাম। তো এখানে দেখলাম ছোট ছোট কন্টেনার বিক্রি হচ্ছে ভোগ নেওয়ার জন্য। তো আমিও ভাবলাম বাড়িতে ভোগ নিয়ে যাব, তাই নিয়ে নিলাম দুটো কন্টেনার। পঁয়তাল্লিশ মিনিট মতো লাইন দেওয়ার পর হাতে পেলাম মায়ের প্রসাদ।
এসে পুজো দিয়ে, মানে অঞ্জলি দিয়ে, তারপর আরতি দেখে ভোগ খেয়ে, ভোগের লাইন দিয়ে ভোগ খেয়ে কিছুটা ভোগ নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। আর বাজছে এখন দুটো পনেরো।
মানে সব কিছু করতে পেরেছি, একদম সময় মতো সবটা করতে পেরেছি।
এদিকে লাইন, কোথায় কি করতে হবে কিছু জানা ছিল না, কিন্তু সবটা কোনো না কোনোভাবে ম্যানেজ হয়ে গেছে।
ওই হয়ে গেছে।
আর খুব ভালো করে দর্শন করলাম একদম সামনে থেকে। আরও অনেক, হ্যাঁ চারদিকেই আমরা মানে যেতে পেরেছি আর কি, শুধু সামনে না, পাশে দুপাশেও আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম যখন ভোগটা মাকে অর্পণ করা হচ্ছিল সেই সময়টায়।
অনেক ভাবে আমরা দর্শন করতে পেরেছি, মানে চারদিকে ঘুরে ঘুরে।
আর বাকি সমস্ত ডিটেলস তো দেবো আমি, হ্যাঁ আগে একটুখানি বাড়ি যাই, একটু ফ্রেশ ট্রেশ হই, তারপর তোমাদের সাথে পুরো ডিটেলসটা দেবো।
দেখতে পাবে তোমরা। হ্যাঁ, কিন্তু মানে এটা হচ্ছে মানে one of a kind experience টাইপের।
হ্যাঁ অবাক লাগবে যে এরকম মানে মায়ের মূর্তি বা মায়ের সাজ সব সবটা ভীষণ অন্যরকম আর খুব সুন্দর, মানে খুব মিষ্টি আর কি।
প্রথমবার হলে না পুরো অবাক লাগবে খুব। হ্যাঁ, অন্যরকম। ছোট্ট জায়গার মধ্যে হলেও মানে খুব সুন্দর অর্গানাইজ।
মা কালী তো সবসময় আমরা অর্গানাইজড, হ্যাঁ, আর ওনারা খুব ভালোভাবে অন্তত ম্যানেজমেন্ট করার চেষ্টা করেছেন, এটা দেখেও খুব ভালো লাগছে। জায়গাটা অবশ্যই ভীষণ ছোট বাড়ির মধ্যে। আর বাকিটা বাকিটা হ্যাঁ এখন বেরোই, কারণ আবার বৃষ্টি আসছে।
এবার বেরোবো।
এই যে
আজকে সারাদিন শুধু রোদ বৃষ্টি রোদ বৃষ্টি,
মানে আমরা যখন ঢুকলাম তখনও বৃষ্টি, আর এখন বেরোনোর সময়ও মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো আগে বেরোই, বাসে উঠি, সব কিছু করে বাড়ি গিয়ে সবটা শেয়ার করছি। যে আমরা দুজনে দুটো বাড়ির জন্য ভোগ নিয়ে নিয়েছি, আর এবার বেরোই। আধ ঘন্টা হয়ে গেল বাসের আর দেখা নেই।
বাস আসবে না,
আধ ঘন্টা হয়ে গেল বাসের এখনো দেখা নেই।
আমরা হেঁটে যাচ্ছি।
হ্যাঁ একটু হাঁটছি, সামনে একটা বাস স্ট্যান্ড আছে, দেখছি ওখানে গিয়ে কোনো পাই যদি, রাজাবাজার মেনে।
ওখানে থাকা উচিত।
আর এই যে জায়গাটা, এটা কিন্তু একদম মানিকতলা আর রাজাবাজার সায়েন্স কলেজের ঠিক মাঝখানে। আর ডান হাতে পড়বে তোমরা যদি আসো রাজাবাজারের দিক থেকে, আর যদি মানিকতলা থেকে আসো তাহলে আসছে এই মন্দিরটা পড়ছে বাঁ হাতে। আর সামনে দেখতেই পাবে সমস্ত ফুল মালা ডালা নিয়ে বিভিন্ন লোক ওখানে বসেছে।
আর একদম বাইরে থেকেই হয়তো অনেকে বলবেন যে এখান থেকে ডালা নিয়ে জুতো খুলে যান, কিন্তু আমার মনে হয় ভিতরে গিয়ে নিলেই বেটার হয়, কারণ না হলে অনেকটা রাস্তা খালি পায়ে যেতে হবে। আর পুরো ভেতরের জায়গাটায় কিন্তু খালি পায়ে থাকতে হবে, এমনকি ভোগটাও খালি পায়ে নিতে হবে ভিতর দিয়ে আসার জন্য।
হ্যাঁ, কারণ ভোগটা নেওয়ার জন্য আপনাকে মন্দিরের ভেতরেই যেতে হবে।
মন্দিরের ভেতরেই ভোগটা দেয়, তো সেটা পুরো সময়টা খালি পায়ে। বাঁ হাতটা ব্যথা হয়ে গেছে একভাবে ফোনটা ধরে ধরে। আরও একটা স্পেশাল টিপস, জুতোটা কিভাবে রাখতে হবে সেটা বোন দেবে।
হ্যাঁ, সেটা হচ্ছে মানে ওখানে একটা কাকু আছেন আর একটা আন্টি মার্কাও থাকেন, তো ওনাদের কাছে রেখে যাবেন, চার টাকা করে নেয়, বাট জুতো সেফ থাকে, ছাওয়ার নিচে থাকে, রোদ বৃষ্টি কোনো এফেক্ট করতে পারে না। থ্রি সি বাই ওয়ান আমাদের ওদিকে যায়।
না না। তো মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, এখন বাজছে পৌনে দশটা আর ভিডিওটা শেষ করা হয়নি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম কলকাতার জীবন্তকালী মা শ্যামসুন্দরীকে দর্শন করার অভিজ্ঞতা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর মাকে যখন সামনে থেকে দর্শন করলাম চোখ দিয়ে যেন অজান্তেই জল এলো। আর এত কালী ঠাকুরের স্থানে গেছি, কিন্তু এত সুন্দর মিষ্টি কালী ঠাকুর আমি কখনো দেখিনি। আর ভীষণ ভীষণ ভালো টোটাল অভিজ্ঞতাটা হলো। আর তোমরাও একদিন ঘুরে এসো, আর ঘুরে কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর কমেন্টে কিন্তু অবশ্যই জয় মা শ্যামসুন্দরী লিখো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। Thank you so much যারা এখনো ভিডিওটা দেখছো। আজকের মতো টাটা।